শহরের সব ময়লা ফেলা হচ্ছে নদীতে, এতে বাড়ছে নদী দূষণ। ময়লা আবর্জনা ফেলার জন্য ২০১১ সালে jhalakathi পৌরসভার ৭টি স্থানে নির্মাণ করা হয় ট্রান্সফার স্টেশন। তবে নির্মাণের পর থেকে ফেলা হয়নি কোনো ময়লা। এলাকাবাসীর অভিযোগ, শুরু থেকে এসব স্থাপনা পরিণত হয় ক্ষমতাসীন দলের বিভিন্ন কার্যালয় ও ক্লাবে। বারবার জনপ্রতিনিধিদের এ নিয়ে অভিযোগ করলেও কেউ কর্ণপাত করেনি। অন্যদিকে জায়গা না পেয়ে পৌর এলাকার সব আবর্জনা ফেলা হয় শহর সংলগ্ন খাল ও নদীতে।
এটা যে বানাইছে এটা তো আমাদের কোনো কাজে লাগতে আছে না। এটা তো মনে করেন যে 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 কালে পারে সেই সেই কালে ব্যবহার করে।
কেউ গাড় রাহে, কেউ যে গিয়া ক্লাব ঘর বানাইছে, কেউ ব্যবসা প্রতিষ্ঠান বানাইছে। আমরা ময়লা হালাম কোথায়?
পৌরসভায় কোনো গুরুত্ব দেয় না। মানুষ এই এর গন্ধে এনের মানুষের রোগ ব্যাধি হয়ে গেছে। এই।
হ্যাঁ, এটা আমরা একটা নির্দিষ্ট প্রতিক্রিয়া চাই।
৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর আত্মগোপনে চলে যান পৌরসভার মেয়র ও বেশিরভাগ কাউন্সিলর। তবে শীঘ্রই দখলমুক্ত করে স্টেশনগুলো ব্যবহার উপযোগী করার আশ্বাস কর্তৃপক্ষের।
এই ট্রান্সফার স্টেশনগুলি নানাবিধ কারণে বিগত দিন থেকেই আমি এসে দেখলাম এটা বেদখল হয়ে আছে। আমি আশা করি এই বেদখলটা সরিয়ে ট্রান্সফার স্টেশনের কার্যক্রমটা সচল করব।
পৌর কর্তৃপক্ষের তথ্য মতে, ময়লা ফেলার ৭টি ট্রান্সফার স্টেশন নির্মাণে ব্যয় হয় ১ কোটি টাকার বেশি। সময় সংবাদ, jhalakathi.